পাথরঘাটার বাজারে চাহিদা অতিরিক্ত, পশুর দাম নিয়ে হতাশা চাষি। মাহমুদুর রহমান রনি, বরগুনা প্রতিনিধি। মুসলমানদের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব ঈদুল আজহার বাকি মাত্র আর একদিন। এ উপলক্ষে ইতিমধ্যে পশু কেনাবেচা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন খামারি, ক্রেতা ও ব্যাপারীরা। জমে উঠেছে পাথরঘাটার উপজেলার উল্লেখযোগ্য বাজারগুলি। বাজারগুলোতে দেখা যাচ্ছে ক্রেতার চেয়ে বিক্রেতার সংখ্যা বেশি। চাহিদার অতিরিক্ত পশু থাকায় বাজারে নিয়ে এসে গরু বিক্রেতাদের হতাশায় দিন কাটছে। প্রতি বছরের ন্যায় এবছর প্রতি গরুতে 10 থেকে 15 হাজার টাকা এমনটা দাবি করছে ক্রেতারা। Patharghata উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের দেওয়া তথ্য মতে চলতি বছর পাথরঘাটার চাহিদার তুলনায় অতিরিক্ত পশু প্রস্তুত আছে। এবারের ঈদে পশুর চাহিদা রয়েছে ৮,৭৫০টি। চাহিদার তুলনায় ১,৫৩০টি বেশি পশু প্রস্তুত রয়েছে। এর মধ্যে গরু ও মহিষ রয়েছে ৬,২১০টি, ভেড়া ও ছাগল রয়েছে ৪,০৭০টি। মোট পশু প্রস্তুত রয়েছে ১০,২৮০টি। গত বছরের চেয়ে এবছর ৭১৩টি পশু প্রস্তুত বেশি রয়েছে Patharghata উপজেলার। Patharghata থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেদী হাসান তিনি বলেন, Patharghata উল্লেখযোগ্য ৭টি বাজার রয়েছে, যে বাজারে আমাদের টহল টিম রয়েছে, যেন কেউ অপ্রীতিকর ঘটনা না ঘটে। প্রাণী সম্পদ কর্মকর্তা অরিন্দ দাস বলেন, আমাদের দুটি মোবাইল টিম চলমান রয়েছে। বাজারে যেন কেউ অসুস্থ গবাদি পশু কেনাবেচা না করতে পারে আমরা তা পরিদর্শন করছি। প্রাথমিকভাবে কোনো গরু অসুস্থ হয়ে পড়লে তার চিকিৎসা দেওয়ার জন্য আমাদের মোবাইল টিম চলমান।
অনেক কম, অনেক। কেন যে গরু 50,000 টাকা বেচছে ওই গরুর দাম আছে 42-45। আর মনে করেন বিগত এই কোরবানির আগে মনে করেন প্রতিটা গরু যে গরুটা হলে 60,000, ওই গরুটা হয়েছে এখন বর্তমান 45-50। এই এত ব্যাপারীরা এত বাঁচতে পারবে না, যে ব্যাপারীরা গরু কিনছে ওই গরু নিয়ে বেচতে পারবে না।
কি কারণে গরুর দাম কম বা বেশি?
ওই যে একটা লাম্পি একটা রোগ হয়েছে, ওই ডরের চোটে মানুষের কোরবানির গরু কেনে না। গৃহস্থে সব গরু হইলে ঘরে কম টাকায় বেচছে।
একটু ভালো হয় না।
এই আর কি। এই কয়টা লইছে না লইছে কয়টা?
আমি আছি একটা, আর এই একটা
এই যে বেচতে পারেন না।
না।
কয়টা বাজারে নিয়ে গেছিলেন গরু?
হ্যাঁ, সরদানি বেললাম আর আজ বেহেই আনছি এক কয় 40,000, আমি 50,000 চাই।
কয় বাজারে নিয়ে গেছিলেন?
পরিশ্রম একটা গরু পালতে মেলা, এরপর যদি এত হাসতে হয় তাই আমরা বাঁচব কেমন?
হ্যাঁ পারো এত হাসতা তাহলে গরু এখন এই জায়গায় কে? গরু তো সবই তো এই জায়গায় নেয় না,
না না নেয় তো খুব কম কেনে।
কেনে কম এবার কোরবানি গরু
কেনেও কম।
এবার কেনা বেচা খুব কম হয়।